ইয়া দাদা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম সেই শিবপুর স্থানীয় মরিচের বাজারে।
এই মরিচ ওখানে বস্তা সিলাই মারো।
আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো আজকের মরিচের বাজার কেমন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। মরিচ আজকের বাজার কত মামা?
মামা সকালবেলা মরিচ কিনছি 130, এখন বাজার 120 টাকা মামা।
120 টাকা।
120 25
গত হাটে ছিল 180 থেকে 190, আজকে 110 থেকে 120।
না 130 মামা, 120 থেকে 130।
ও 130 না? আচ্ছা, মরিচের কোয়ালিটিগুলো খুবই ভালো। আসলে আমাদের দুর্গাপুরের মরিচগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন।
এদিকে দেখেন আমাদের সব মরিচ এখানে আর আছে।
এই যে পাশে বস্তাগুলো লোড করা হয়েছে, খুব ভালো কোয়ালিটির মরিচ।
এ বস্তা বাঁধা পড়লে কি কাটবে মামা?
হ্যাঁ ভাই, ফেরত যাচ্ছি ভাই রে,
একজন চাষিকে দেখছি যে মরিচ বাসায় নিয়ে যাচ্ছে, তার সঙ্গে একটু কথা বলবো।
বেশি হয়ে গেছে সেজন্য ভাই ফেরত নিয়ে যাচ্ছি।
আচ্ছা, মরিচের বাজার কেমন আজকে?
বাজার মেলা কম।
মেলা কম। কমের জন্যই কি ফেরত নিয়ে যাওয়া হচ্ছে?
না না ভাই,
না এমনি আপনার এই নিয়ে টাকা নাই, বেশি হয়ে গেছে মরিচ।
বেশি হয়ে গেছে
ও আচ্ছা আচ্ছা।
এই জন্য ফেরত নিয়ে যাওয়া।
আমরা একজন মরিচ চাষি সঙ্গে কথা বলবো। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম আইনউদ্দিন, মোহাম্মদ আইনউদ্দিন।
আইনউদ্দিন। আপনি কি মরিচ এনেছিলেন আজকে?
আড়াইশো
কত কেজি এনেছিলেন?
28 কেজি,
বাজার কেমন?
25, 2 125, 125,
125। গত হাটে বাজার ছিল 180 থেকে 190, আজকে একটু কম, তাই না?
আজকে কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এইখানে মরিচের মাপ নেওয়া হচ্ছে এবং প্যাকেটিং করা হচ্ছে। অলরেডি এগুলো প্যাকেটিং করা হয়ে গেছে। ভাই, এই মরিচগুলো কোথায় যাবে?
আত্রাই আহসানগঞ্জ।
আত্রাই, আসানগঞ্জ না?
আহসানগঞ্জ। হ্যাঁ, আমার নাম মাসুদ রানা।
ভাই আপনার নাম কি? মাসুদ রানা। আপনি ব্যাপারী তো, তাই না? আমার এই যে মাসুদ রানা ভাই, উনি আমাদের এখান থেকে চাষিদের কাছ থেকে সরাসরি মরিচ কিনেন। তো ভাই, আপনি আজকে কত কেজি মরিচ কিনেছেন?
400 কেজি।
400 কেজির মতো না? আরও বেশি হলে বেশি কিনতেন।
হ্যাঁ।
তো এলাকার যারা চাষি ভাই আছেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের মরিচ থাকে তাহলে অবশ্যই শিবপুর এই স্থানীয় বাজারে নিয়ে আসবেন, ন্যায্য মূল্যে কিনে নেওয়া হবে। এখানে মোটামুটি ব্যাপারী ভাইয়েরা সরাসরি এসে কিনেন, এখানে কোনো দালালি চলে না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।